লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন। বিয়ে শাদী শরীয়তে নিষেধ না। আমাদের শরীয়ত আসার আগে বিয়ের কোনো লিমিট ছিল না, কেউ বিয়েই করতো না, কেউ করতো একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, টাকা পয়সা যার যেমন সে তেমন করতো। ইসলাম এসেই এটাকে গণ্ডির ভিতরে আনে যে চারের অধিক না। তবে কেউ যদি সাম্যতা রক্ষা করার ব্যাপারে আশঙ্কা বোধ করে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, নারীদের মধ্যে যাদের তোমার পছন্দ হয়, তোমাদের পছন্দ হয় দুইজন, তিনজন বা চারজন বিয়ে করো। ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান, যদি আশঙ্কা হয় একের অধিক বিবাহ করলে যদি আশঙ্কা হয় তুমি ন্যায় বিচার করতে পারবে না, স্ত্রীদের মাঝে সুবিচার করতে পারবে না, যে কোনো একজন একজনের দিকে ঝুঁকে যাবে, তাহলে একটা বিয়ে। তাহলে কয়টা বিয়ে? একটা বিয়ে। আমাদের এই দেশে যারাই একাধিক বিয়ে করে কেউই দুই স্ত্রীর মাঝে ন্যায় বিচার রক্ষা করতে পারে না, দ্বিতীয় স্ত্রীর দিকে ঝুঁকে যায়। কারণ স্বাভাবিক সে হয়তো সুন্দরী হয়, স্বাভাবিক সে বয়স কম থাকে, তার বাচ্চা কাচ্চা নাই, তার আদর সোহাগ ভালো লাগে, আগের স্ত্রীর সাথে ভালো আচরণ, আগের সন্তানের সাথে ভালো আচরণ আর রক্ষা করা যায় না। এজন্য আমাদের দেশের জন্য এক বিয়েই সুন্দর, আমাদের বাংলাদেশের জন্য এক বিয়েই সুন্দর, এক বিয়েই উত্তম। যারা একাধিক বিয়ে করে তারাই বিপদে পড়ে, এমন কেউ নাই যে একাধিক বিয়ে করে সুখে আছে। ভেজাল, ফেতনা।